আদম থেকে ঈসা পয়গম্বর, আদম থেকে ঈসা নবী পর্যন্ত আমার নবী শান মান আলোচনা করেছেন। আদম নবী আমার নবী শান মানের আলোচনা করেছেন। ওনার ছেলে সে ডেকে বলে, বাবা আপনি একজন নবী আর উনি একজন নবী, আপনি শুধু ওনার সম্মান বলেন গো বাবা। আদম নবী ডেকে বলেন, রে বাবা শীষ, শুনে নাও, ওই নবীর সম্মান কত বলে শেষ করতে পারবো না। ওই নবীর উম্মতকে আল্লাহ যত ছাড় দিয়েছে, আমি আদম কই এত ছাড় আমার আল্লাহ দেয় নাই। বলতেছেন কি যে এই নবীর উম্মতকে যত ছাড় দিয়েছে, আমি আদম কো ওই ছাড় আল্লাহ দেন নাই। শুনেন কিভাবে ছাড় দিছে আমরা উম্মতে মোহাম্মদী হওয়ার কারণে। সুবহানাল্লাহ কেন? আদম নবী বলে, বাবা শীষ, ওই নবীর উম্মত যতই গুনাহ করুক না কেন রে, তাদের বাড়ি ঘর থেকে আল্লাহ বের করে দিবে না, বাড়ি ঘর থেকে বের করে দিবে না। যতই গুনাহ করুক বাড়ি ঘর থেকে বের করে দিবে না। কিন্তু আমি আর তোর মা যখন জান্নাতে ভুল করেছিলাম, আমাদেরকে আমাদের বাড়ি থেকে আল্লাহ বের করে দিয়েছে, আমাদের বাড়ি জান্নাত থেকে আল্লাহ বের করে দিয়েছে। কিন্তু ওই নবীর উম্মত যতই গুনাহ করুক তার বাড়ি থেকে আল্লাহ বের করবে না। দুই নম্বর, আদম নবী ডেকে বলে, বাবা শীষ, ওই নবীর উম্মতকে এত ছাড় দিয়েছে, আমাকে আল্লাহ ছাড় দেয় নাই। ওই নবীর উম্মত যতই গুনাহ করুক তাদের গায়ের কাপড় চোপড় খুলে আল্লাহ নিবে না রে, কাপড় চোপড় খুলে নিবে না। কিন্তু আমি আর তোর মা যখন ভুল করেছি, আমাদের কাপড় চোপড় জান্নাতি লেবাস আল্লাহ খুলে নিছে, জান্নাতি পোশাক ঝরে গেছে, হাতে দিয়া ঝরে গেছে, পায়ে দিয়া ঝরে গেছে। আল্লাহ বলেন, আমি আল্লাহ জান্নাতি পোশাকের সিমটম আমি রেখে দিব আদম সন্তানের হাতে আর পায়ে। ওই যে আমার ডান হাতে বাম হাতে, ডান পায়ে বাম পায়ের নখ আছে বাবাজি, নখ আছে রে, এটা জান্নাতি পোশাক, এটা জান্নাতি পোশাক আদম নবীর এইভাবে ঝরে গিয়েছিল। আমার আল্লাহ ওই পোশাকের সিমটম আমার আপনার হাতে আর পায়ের মধ্যে রেখেছে। আজও সেটা ঝরে, জুমাবারের সুন্নত নখ কাটতে হয়। আজ ওইটা কি এইভাবে ঝরে, এইভাবে কি এখানে আসলে নাই, এখানে আসলে নাই, এখান থেকে শুরু, মাথায় গেলে কাটে আবার। কথা হয় না। আদম নবী ডেকে বলে, বাবা শীষ, তখন আমাকে তিনটা পাতা আল্লাহ দিয়েছিল রে লজ্জাস্থান ঢাকার জন্য, আর তোর মা হাওয়াকে পাঁচটা পাতা দেওয়া হয়েছিল। সেখান থেকে পুরুষ মারা গেলে তিন কাপড়, মহিলা মারা গেলে পাঁচ কাপড়। ইজ্জত ঢাকার জন্য আমাদের বড় আম্মা হাওয়া আলাইহিস সালামকে, আমাদের বড় আম্মা হাওয়া আলাইহিস সালাম বলেন, এ আমার সন্তান।
তোমরা যদি আমার জন্য দোয়া করো রে, আমি তোমাদের মা বলতেছি, আমার ওই সন্তানকে রাখিয়া আমি জান্নাতে যাব না রে। আমার কোন সন্তান আমার জন্য যদি দোয়া করে, আমার সন্তানকে রাখি আমি জান্নাতে যাব না। আমাদের বড় আম্মাকে পাঁচটা পাতা দেওয়া হয়েছিল, এই জন্য মহিলারা মারা গেলে পাঁচ পাক কাপড় দিতে হয়, পুরুষের তিন কাপড় দিতে হয়। আদম নবী ডেকে বলেন, এ বাবা শীষ, ওই নবীর উম্মত যতই গুনাহ করুক রে, তাদের কাপড় চোপড় টানিয়া টানিয়া খোলা হবে না রে, উলঙ্গ বানানো হবে না। কিন্তু আমি আর তোর মা যখন জান্নাতে ভুল করেছি, আল্লাহ কাপড় চোপড় নিয়ে গেছি। এরপরে শোনে নে রে বাবা শীষ, ওই নবীর উম্মত যতই গুনাহ করুক না কেন রে, আমার আল্লাহ স্বামী স্ত্রী আলাদা করবে না, স্বামী স্ত্রী আলাদা করবে না। কিন্তু আমি আর তোর মা জান্নাতে যখন ভুল করেছি, দুইজনকে আলাদা করে আল্লাহ ফেলে দিছে। একজনকে শ্রীলঙ্কায় আর একজনকে জেদ্দায়, দুইজনকে দুই জায়গায় ফেলে দিয়েছে। সাড়ে তিনশো বছর পর্যন্ত সাক্ষাৎ হয় নাই। কিন্তু এই নবীর উম্মত যতই গুনাহ করুক, স্বামী স্ত্রী আলাদা দিবে না, আলাদা করবে না। আল্লাহ তাদেরকে সুযোগ দান করেছে। এরপরে আদম নবী ডেকে বলেন, বাবা শীষ রে বাবা শীষ, ওই নবীর উম্মত যতই গুনাহ করুক, দুই হাত বাড়ায় যখন কান্না করবে, ক্ষমা চাবে, আল্লাহ বলবেন না, আর এক ঘন্টা কাঁদতে হবে। আমার আল্লাহ তাদেরকে ঘোরাঘুরি করাইবে না, তাদেরকে বলবে না আরো অনেক দিন কান্না করতে হবে। কান্না করতে দেরি, ক্ষমা দিতে মালিক দেরি করবে না রে। কিন্তু আমি আর তোর মাকে আমার আল্লাহ সাড়ে তিনশো বছর পর্যন্ত ঘোরাইছে। কয় বছর? আমরা রে সাড়ে তিনশো বছর ঘুরাইছে, কিন্তু উম্মতরে আল্লাহ ঘুরাইতো না। মাফ চাইতে দেরি, ক্ষমা করতে দেরি করবে না। আরো জোরে।